আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মী এবং বিভিন্ন ইউনিটের নেতাদের সর্বোচ্চ যারা পদে থাকেন তাদের মনে একটি প্রশ্ন যে চব্বিশের পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী যে দেশ থেকে চলে গিয়েছেন, এটি তিনি ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন বা তিনি ভুল করেছিলেন। এমনকি আমি জেলে থাকাকালীন ও বিভিন্ন তৃণমূলের অনেক নেতাকর্মীরা এই বিষয়টি বলেছিল যে নেত্রী পাঁচ আগস্ট তিনি যে চলে যেতে বাধ্য হয়েছেন বা চলে গেছেন, সেটি মনে হয় তার ভুল সিদ্ধান্ত ছিল। যারা এমন প্রশ্ন করছেন বা এমন প্রশ্ন এখন পর্যন্ত করতেছেন তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলবো যে না, মাননীয় প্রধানমন্ত্রী বা বঙ্গবন্ধু কন্যা আওয়ামী সভানেত্রী জননেত্রী sheikh hasina তিনি পাঁচ আগস্ট কোনোভাবেই ভুল করেননি, বরঞ্চ পাঁচ আগস্ট তিনি দেশ থেকে দিল্লিতে চলে গেছেন। এটি তিনি একটি চতুরতা এবং তৎক্ষণাৎভাবে যে দূরদর্শিতার প্রমাণ রেখেছেন এবং তিনি যে সিদ্ধান্তটা নিয়েছিলেন সেটি অত্যন্ত মানে ফলপ্রসূ একটি সিদ্ধান্ত ছিল। ফলপ্রসূ আমাদের জনগণের জন্য, দেশের জন্য, আওয়ামী লীগের জন্য, বাংলাদেশের আগামীর ভবিষ্যতের জন্য। তিনি সেদিন সত্যি একটি অসাধারণ সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি দেশ থেকে অন্য দেশে চলে যেতে যে বাধ্য হয়েছেন বা চলে গিয়েছিলেন সেই সিদ্ধান্তটা। কেননা তিনি বারবারই একটি কথা বলতেছিলেন যে এই আন্দোলনে যেহেতু তৃতীয় পক্ষ ঢুকে গিয়েছে এবং তারা রাষ্ট্র ক্ষমতা দখলের জন্য চেষ্টা করে যাচ্ছে, আহ এটা কিন্তু তিনি প্রথম থেকেই বলে আসছিলেন। যদিও সেনাবাহিনীর প্রতি তার অগাধ একটি বিশ্বাস ছিল, বিশেষ করে বর্তমান সেনাপ্রধান যিনি, তিনি আমাদেরই এই যে গোপালগঞ্জ শেখ কবির সাহেবের নাকি মেয়ের জামাই বা আত্মীয় শেখ পরিবারেরই, শেখ পরিবার বললে ভুল হবে, শেখ পরিবারের আত্মীয়দের, হ্যাঁ আত্মীয়দের আত্মীয় আর কি সেটি। তো যাই হোক, এখন হচ্ছে কথা যে দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী তখন তিনি মানে ক্ষমতার চেয়ারে ছিলেন, অর্থাৎ প্রশাসন তার হাতে ছিল। নেত্রী যদি চাইতো, চৌষট্টি জেলার কথা আপনারা বাদ দেন, যদি নেত্রী চাইতো তাহলে দক্ষিণবঙ্গ থেকে বিশেষ করে গোপালগঞ্জ, খুলনা, আমাদের বরিশাল, বরিশাল বিভাগের নড়াইল, বেশ কত এই যে এই যে যে চার পাঁচটা জেলা আপনি প্রথম ফেভারে ধরেন না, হ্যাঁ সেই চার পাঁচটা জেলা থেকে যদি নেত্রী সমস্ত নেতাদের বাদ দেন, কোনো নেতার দরকার নেই এখানে, শুধু নেত্রী নিজে সেখানকার জনগণের উদ্দেশ্যে ডাক দেবে যে তাদেরকে ঢাকায় আসতে হবে, ঢাকা জঙ্গি হামলা হচ্ছে এবং তাকে ক্ষমতা থেকে উচ্ছেদ করার জন্য সেই জঙ্গি হামলা করা হচ্ছে, যে কারণে নেত্রী এখন সাধারণ মানুষকে ডাক দিল, নেতাকর্মী সহ যারা রয়েছে দক্ষিণবঙ্গের এই তিন চারটা জেলা। তাহলে কি মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার কি দক্ষিণবঙ্গ থেকে চার পাঁচ লাখ মানুষ ঢাকায় সমাগম ঘটানো কোনো ব্যাপার ছিল? কোনো ব্যাপার কিন্তু ছিল না। এমনকি তিনি কিন্তু সেদিন পাঁচ আগস্ট আওয়ামী লীগের কোনো নেতা কর্মীদেরকে রাস্তায় নামার জন্য কোনো নির্দেশনা দেননি, বরঞ্চ তাদের নিষেধ করেছিলেন এবং স্ব স্ব জায়গায় প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছিলেন। সে বিষয়টা আমরা সকলে কিন্তু আপনারা জানেন এবং এটি কিন্তু সত্য কথা। তাহলে কেন তিনি সেদিন এই প্রতিরোধ বা তাদেরকে প্রতি হামলা করার জন্য বা তাদেরকে প্রতিরোধ করার জন্য কোনো নির্দেশনা তিনি দেননি দলের নেতাকর্মী প্রশাসনের প্রতি, বা এই যে দক্ষিণবঙ্গ থেকে মানুষগুলো কেন আনেনি? কেননা এটি যদি সেটি করতো তাহলে আজকে এই চোদ্দ মাসের পরে চৌষট্টি জেলার একেবারে মফস্বল একটি জেলা, ধরেন মফস্বলের একটি গ্রামে থাকা বয়োজ্যেষ্ঠ একজন সত্তর বছর বৃদ্ধর কাছে যান, আপনার মোবাইলের ক্যামেরাটা অন করেন, তাকে বলেন যে চাচা আগামীতে নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিবেন, সেখানে তিন চারটা দলের নাম আপনি তার কাছে সাজেস্ট করুন, তার মধ্যে আওয়ামী লীগের কথাটা বলবেন না। দেখবেন ওই বৃদ্ধ মানুষটাই বলবে আমি আওয়ামী লীগকে ভোট দেবো, আমি শেখের বেটিরে ভোট দেবো। আর গত পাঁচ আগস্ট যদি নেত্রী যদি এই সিদ্ধান্ত না নিতেন, তিনি যদি প্রতিরোধ গড়ে তুলতেন, নেতাকর্মীদের নির্দেশ দিতেন ওদের প্রতিরোধ করার জন্য, কেননা ওরা কিন্তু আপনাদের উপরে সশস্ত্র হামলা করার প্রস্তুতি ছিল। যে কথাটি এই যে শিশু উপদেষ্টা নাহিদ কিন্তু বলছে, এই আসিফ আর সজীব ও কিন্তু বলছে কথাটা, এ কথাটা কিন্তু সে উল্লেখ করছে। তাহলে সেদিন আপনারা প্রতিরোধ করলে বা আওয়ামী লীগের নেতাকর্মীরা ওদের বিরুদ্ধে প্রতিরোধ করলে এখানে একটি মানে গৃহযুদ্ধ অধীনে বেঁধে যেত এবং উভয় পক্ষ উভয় সংকটে দেশের লক্ষ লক্ষ মানুষ সেদিন মারা যাওয়ার সম্ভাবনা ছিল বা মারা যেত। তখন কিন্তু আজকের এই বৃদ্ধ মানুষটি সে কি বলতো, শেখের বেটির ক্ষমতায় থাকার জন্য এত বড় একটা হামলা করা লাগলো, তাহলে তুমি ক্ষমতা থেকে চলেই যাইতা, এমন কথা কিন্তু বৃদ্ধ মানুষটি বলতো। যে তথাপি আওয়ামী লীগের মধ্যে এই যে সাড়ে পনেরো বছর ক্ষমতায় শুধুই যে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতে এই অনুপ্রবেশকারীরা ঢুকে গেছে, সুযোগ সন্ধানীরা ঢুকে গেছে, ব্যবসায়ীর অনেক বড় একটা স্থান দখল করে নিয়েছে, তা কিন্তু নয়। দেখুন প্রতিটা ইউনিটে আমি যদি বলি যে মাননীয় প্রধানমন্ত্রী নিজ এলাকা গোপালগঞ্জ কোটালীপাড়া, সেখানেও কিন্তু অনুপ্রবেশকারীরা প্রবেশ করে গেছে। যেটি আপনারা গত চোদ্দ মাসে যদি সেখানকার পরিস্থিতি একটু রিয়েলাইজ করেন তাহলে আপনারা সেটা ধরতে পারবেন। আমি সেখানকার ছেলে, আমি সে বিষয়টি জানি, এটা আমি আমরা সে বিষয়ে অবগত রয়েছে। সুতরাং এই যে যে এবং দেখেছেন যারা এই যে হাসনাত সার্জিস সহ ছাত্রলীগের বড় একটা গ্রুপের মধ্যে এই যে অনুপ্রবেশকারী ছাত্রলীগের লুঙ্গির নিচে বা ছাত্রলীগের ছায়াতলে তারা ঢুকে গেছে, এইটা যদি এই পাঁচ আগস্টে যদি এমনটা না ঘটতো, যদি পাঁচ আগস্ট প্রতিরোধ করে আওয়ামী লীগ ক্ষমতা থেকে যেত, তাহলে ওরা আরো পাঁচ বছর সময় পেত বা আরো দশ বছর সময় পেত। তাহলে সেই আগামী পাঁচ বছর দশ বছর পরে আপনি, আমি, আওয়ামী লীগ সভানেত্রী, এই আওয়ামী লীগের কি কতটা ভয়ঙ্কর পরিণতি ভোগ করতে হতো একবার একটু রিয়েলাইজ করেন। দেশের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াতো একবার একটু চিন্তা করেন। দেশের বর্তমান যে এখনই এই অবস্থা, তা তখন আরো কি অবস্থা যদি পাঁচ বছর পরে এই লোকগুলো আরো শক্তি সঞ্চার করতো এবং পুরো আওয়ামী লীগটাই আর যাই হোক না কেন, নেত্রী যে আজকে বেঁচে আছে সেই নেত্রীকে কিন্তু আমরা হারিয়ে ফেলতাম, নেত্রীকে আমরা কখনোই পেতাম না। সুতরাং যারাই কথাগুলো বলেন যে তিনি ভুল করছেন, না, তিনি ভুল করেন নাই, তিনি সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা নিতে পেরেছেন এবং আল্লাহ তাআলা তাকে আবারও হেফাজতে নিয়েছেন। তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন।
আগামীতে শুধু এই দলটাকে সুসংগঠিত করতে হবে, অনুপ্রবেশকারীদেরকে স্ব স্ব জায়গা থেকে চিহ্নিত করতে হবে। আর এই দায়িত্বগুলো আপনারা যারা বিভিন্ন ইউনিটে বিভিন্ন মানে ইউনিটে দায়িত্ব পালন করছেন, তারা আপনারা যারা মানে কোনো ভাই লীগ নাই, কোনো আত্মীয় লীগ চলবে না, কোনো বন্ধু লীগ চলবে না, কোনো স্বজনপ্রীতি লীগ চলবে না, এইগুলো সমস্ত বাদ। শুধু বঙ্গবন্ধু এবং sheikh hasina আওয়ামী লীগ যারা করে এবং বঙ্গবন্ধু sheikh hasina আওয়ামী লীগ যারা বিশ্বাসী, বঙ্গবন্ধুতে যারা বিশ্বাসী, একাত্তরে যারা বিশ্বাসী, সেই সকল ভাইয়েরা আপনারা চিহ্নিত করুন স্ব স্ব ইউনিট থেকে, পুরো বাংলাদেশ থেকে। দলটাকে একটি স্বচ্ছতায় পরিণত করতে হবে এবং আমরা একসাথে ঐক্যবদ্ধ হয়ে খুব শীঘ্রই ইনশাল্লাহ দেশের মানচিত্র থেকে এই যে যে কালপিটটা রয়েছে, অনুপ্রবেশকারীরা রয়েছে, দেশের মানচিত্রটাকে যারা খর্ব করছে তাদের বিরুদ্ধে আমরা একসাথে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তুলে ওদের এই মাটি থেকে উচ্ছেদ করে মাটিকে পবিত্র পূর্ণভূমিতে পরিণত করতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আখির জাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।